এটা দিব নি পরে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমার আজকের ব্লগটি। এতক্ষণে নিশ্চয়ই সবারই রামাদান শুরু হয়ে গেছে। আমাদের আজকে সেকেন্ড রামাদান, আর বাংলাদেশে হয়তো আজকে প্রথম রমজান শুরু হয়েছে। গত 2-3 দিনে কিভাবে আমি রমজানের প্রস্তুতি নিচ্ছিলাম সেটারই আজকে অল্প অল্প করে কিছু ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। প্রথমেই শনিবারে বের হয়েছিলাম, বাচ্চাদের চুল কাটাতে হবে, যেহেতু রোজা শুরু হয়ে যাচ্ছে, চুল কাটিয়ে রোজার বাজার করব, সেজন্য ইন্দোপাক সুপার মার্কেটে চলে এসেছি। আমি এখন যা যা লাগছে টুকিটাকি নিয়ে নিচ্ছি। আমি 2 সপ্তাহ হিসেবে বাজার করছি, আবার 2 উইকস পরে আবার আসবো। আর অন্যদিকে আমার হাজব্যান্ড মাংসর অর্ডার দিতে গেছে, মানে ওদের পুরো শেলফ আজকে খালি, চিকেন বিফ কিছুই নেই। তো ভেতর থেকে ওরা কাটিয়ে দিবে। আমার হাজব্যান্ড গেছে কথা বলতে। আর এই যে দেখেন কি সুন্দর একটা মাছের শেপ করে সন্দেশ বানিয়েছে। কারো বিয়ের প্রোগ্রাম হলে খুব সুন্দর লাগবে, তাই না? আর এই যে দেখেন অবস্থা, এখন তাও এনে এনে ভরছে ওরা, তবে আমি যা যা নেব সেগুলোর কিছুই নেই। ভিতর থেকে কাটছে, আমরা বাইরে ওয়েট করছি।
এখন বাজার করে যাওয়ার পথে আমরা একটু থেমেছি, টকঝালে যাব ফুচকা খেতে। তো ওদের এখানে বাংলাদেশের মতো ভেলপুরিও পাওয়া যায়। তা আমি আসলে কনফিউজড হচ্ছিলাম কোনটা খাবো, তো দুইটাই অর্ডার করে দিয়েছি। তো এখন আমি টুগো নিয়ে যাব, কারণ বাচ্চাদেরকে গাড়িতে বসেই রেখেছি। এখন গাড়িতে যেয়ে তারপর আমরা খাবো।
হ্যাঁ, একজন ইন্ডিয়ান, একজন পাকিস্তানি।
এটা ভেলপুরি।
হ্যাঁ।
এই হচ্ছে বাজারের অবস্থা। বাজার এখনও শেষ হয়নি, এখনও কস্কো থেকে বাজার করা বাকি আছে আমাদের।
तुम ऑर्डरिंग स्क्रीन पे दिखाता है ना, डिलीवरी कब हुआ है, किस किस दिन हुआ है, तो ऑर्डरिंग स्क्रीन पे मार्क करो, वो दिमाग पे दिखाता है, ठीक है? तो करते हो एक दो महीने करोगे तो प्रो हो जाओगे, 3 4 5 महीने।
এখন সব কিছু গুছিয়ে রেখে আমি ঝটপট কিছু বানাচ্ছি, আমরা খাবো। খেয়ে আমি আবার একটু বের হব। আমি একটু টিজে ম্যাক্স, হোম গুডস এসবে যাব। আমার একটা ক্যান্ডেল ওয়ার্মার লাগবে, তো সেটা একটা কিনতেই হবে আর কি। আমার আজকেই যেতে হবে, এছাড়া সময় নেই। ইদানিং এই ফুডটা আমাদের খুবই ফেভারেট, আরাফও খুব মজা করে খায়। অ্যান্ড খুবই সিম্পল রেসিপি, মানে আপনি একটু তান্দুরি মশলা আর একটু ঘরের মশলা দিয়ে চিকেনটাকে একটু কাবাবের মতো করে টোটিয়ার ভেতরে দিয়ে একটু মোজারেলা চিজ আর সালাদ দিলেই হয়ে যায়। এটা খেতে ভীষণ মজার। তো ইদানিং প্রায় আমরা এটা খাচ্ছি, ভাবছি এবার ইফতারেও এটা রাখবো আইটেমটা। খুবই হেলদি একটা অপশন।
ওরে মনে হচ্ছে।
এখন রাত অলমোস্ট 10:45টার মতো বাজে। আমি মাত্র বাসায় এসেছি আর এই ক্যান্ডেল ওয়ার্মারটা নিয়ে এসেছি টিজে ম্যাক্স থেকে, আমার খুব পছন্দ হয়েছে। আর এখন এটা আমি এখানে সেট করব। আমার এত ক্যান্ডেল জমা পড়ে আছে, মানে এখন অনেক ক্যান্ডেল জমা পড়ে গেছে যেগুলার জ্বালানো যাচ্ছে না। তো আমার একটা ক্যান্ডেল ওয়ার্মার খুবই দরকার ছিল, তো সেই জন্যই নিয়ে আসা, কারণ রোজার মধ্যে আর বের হওয়া হবে না হয়তোবা।
আর একটা হেডব্যান্ড নিয়ে এসেছি, আর এই প্ল্যান্টটা নিয়ে এসেছি। আমার বাইরের বারান্দার প্ল্যান্টটা ভেঙে গেছে বাতাসে পড়ে, তো এটা নতুন একটা নিয়ে এসেছি। এই তো টুকটাক শপিং। এখন সানডে, আমি মোটামুটি সানডে সকাল থেকেই বাসা ক্লিনিংয়ে লেগেছি। সকাল থেকে অনেক কাপড় চোপড় ধুয়েছি, ঘরে অনেক কাজ ছিল, কিচেন ক্লিন করেছি। এখন রাতের বেলায় ভ্যাকিউম করছি। ভ্যাকিউম করা শেষ, এই যে সাইডগুলো ক্লিন করছি, যেগুলো সব সময় করা হয় না, মাঝে মধ্যেই ক্লিন করা হয়। যেহেতু বুধবার থেকে আমাদের প্রথম রোজা শুরু হবে, তো আমি আজকের মধ্যেই ট্রাই করছি পুরা বাড়ি একদম ক্লিন করে ফেলতে, কারণ আগামীকাল মানডে থেকে আবার বাচ্চার স্কুল থাকবে, দেখা যাবে বিজি হয়ে যাব। তো যতটুকু পারছি আজকের মধ্যেই শেষ করছি। এদিকে শুধু আমি না, আমার হাজব্যান্ডও উপরে পুরা ফ্লোর ক্লিন করছে, আমি নিচে ক্লিন করছি, আর উপরে পুরাটাই আমার হাজব্যান্ড ক্লিন করছে। এজন্য আমার একটু ইজি হয়েছে, বেশি প্রেশার পড়ছে না। আসলে এবার একদম মনের আনন্দে আমরা কাজ করছি, যেহেতু রোজা চলে এসেছে, একটা রোজা রোজা আমেজ অলরেডি পাওয়া যাচ্ছে। আর পবিত্রতা তো ইমানেরই একটা অংশ। দেখবেন যে বাসাবাড়ি যত বেশি ক্লিন থাকে অত বেশি মনটা ভালো লাগে, ভেতর থেকেই একটা আনন্দ অনুভব হয়। এখন পুরো বাসা একেবারে চকচকা তকতকা, মানে পুরো নিট অ্যান্ড ক্লিন। আর আগামীকাল আমরা রামাদান ডেকোরেশন করব, টুকটাক, বেশি কিছু না, কারণ এখন অনেক রাত হয়ে গেছে। আরাফ ঘুমাতে চলে গেছে স্কুলের জন্য, তবে ও করতে চাচ্ছিল আমার সাথে রামাদান ডেকোরেশন, তা আমি বলেছি আচ্ছা ঠিক আছে, কালকে স্কুল থেকে আসার পরে আমরা ডেকোরেশন করব।
এবার ফল চলে গেছে কবে, তবে এই পামকিনগুলো আর তোলা হয়নি। তবে এখন সব সরিয়ে ফেলছি, কারণ কালকে রামাদান ডেকোরেশন করব তাই। এখন মানডে, আরাফ তো স্কুলে গেছে, এদিকে আমি আর আমার হাজব্যান্ড বসে একটু চা খাচ্ছিলাম। দেখি দুইটা পাপি হঠাৎ করেই আমাদের ব্যাকইয়ার্ডে কিভাবে আসলো কিছুই জানি না, কারণ ফেন্সের নিচ দিয়ে ওরা কিভাবে আসতে পারে আমার কোনো আইডিয়াই নাই।
পয়রা টয়রা অপহরণ করে।
তো দেখলাম যে দুইটা পাপি এসেছে, ওরা আসলে একটা র্যাবিট খাওয়ার জন্য এসেছে, র্যাবিটের পিছে পিছে দৌড়াচ্ছে।
ধরা যাচ্ছে না তো ওদের। আবার এই চিপাই গেছে, দেখো তো।
তো অনেকক্ষণ দৌড়াদৌড়ির পর আবার চলেও গেছে। তো আমরা আরাফকে খুব মিস করছিলাম যে ও দেখলে খুব খুশি হয়ে যেত।
ওরা এখন যাওয়ার রাস্তা খুঁজতেছে।
এখন আমি একটু ঘর সাজাবো। এই ক্যান্ডেলটা আর হ্যান্ড সোপ এগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল কিছুদিন আগে কস্কো থেকে। তো ভাবছি এখন ওপেন করে ফেলি রোজার মাসে। আর এই নতুন স্পুনটাও আমি এনেছিলাম টিজে ম্যাক্স থেকে। তো এগুলো ভাবছি এখন ওপেন করে ফেলি, রোজায় ইউজ করা যাবে। এবার আসলে আমার <clears throat> রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। প্রতিবার রোজার আগে দেখা যায় 2-3 দিন শুধু ইফতার আইটেম বানিয়ে ফ্রোজেন করে রাখি। তবে এবার আর কিছু করে রাখছি না আগের থেকে, যেদিন যেটা খাবো বানিয়ে নিব। কারণ হচ্ছে আমার ফ্রিজে একদমই জায়গা নেই, বাজার দিয়ে ভরে গেছে। আমার আসলে একটা ডিপ ফ্রিজ কেনা লাগবে সামনে।
এই তো আরাফ স্কুল থেকে এসেই শুরু করেছে, মাম্মি চলো রামাদান ডেকোরেশন করি। তো ও নিজে থেকেই বলছে ও কিছু লিখবে এই ছোট্ট বোর্ডে। তো দেখলাম যে সুন্দর করে রামাদান কারিম লিখছে, আমার খুবই ভালো লেগেছে। ওর লেখাটাও আমি ঘরে সাজিয়ে রাখবো ভেবেছি। আর এই তো আমি হালকা পাতলা, আমি নতুন কিছু কিনিনি, আগের সব কিছু দিয়েই টুকটাক সাজিয়েছি। খুব বেশি ঘিজিবিজি করে ফেললে আমার আসলে ভালো লাগে না। আর টুকটাক জিনিস আমি শিনে অর্ডার করেছি, সেগুলো এখনও আসেনি। এখন সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড আবার কস্টকো থেকে বাজার নিয়ে এসেছে, যা যা দরকার ছিল। তো এই তো মোটামুটি আমাদের রোজার বাজার কমপ্লিট। আর এখানে একটু স্টেক বানাচ্ছি আমাদের দুজনের জন্য। আর এই দেখেন আমার জামাইয়ের অবস্থা, এই সব আইসক্রিম কিন্তু সে একাই খাবে। আরাফকে দিব মাঝে মাঝে, কিন্তু বেশিরভাগই আমার হাজব্যান্ডই খায়। ও প্রচুর আইসক্রিম খায়, এভাবে স্টক করে রাখে সবসময়। তো এই ছিল আমাদের রোজার প্রস্তুতি। কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।